আমি তোমার প্রেমে পড়ে।
তুমি আসো না মন তো বসে।
ফ্রেন্ডস, কী অবস্থা সবার, সকলে কেমন আছেন? তো আজকে আমি দেখাবো কিভাবে আপনি লিরিক্স ভিডিও তৈরি করবেন। আর এটা অনেকে জানেন না কিভাবে লিরিক্স ভিডিও তৈরি করতে হয়, যেগুলো টিকটকে প্রচুর পরিমাণ ভাইরাল। আর ওই লিরিক্স ভিডিওর সাথে কথাও থাকবে এবং ব্যাকগ্রাউন্ডে ভালো ভালো কিছু সঙ্গও থাকবে, যেগুলো দেখে আপনারা মনে করেন হয়তো বা এগুলো তৈরি করা অনেক কঠিন। তো আজকে আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখাবো। তো লিরিক্স ভিডিও তৈরি করার জন্য প্রথমে আপনাদেরকে যেতে হবে প্লে স্টোরে। আর এই প্লে স্টোরে আসার পর আপনারা নিচে দেখবেন সার্চ আইকন রয়েছে, দেন আপনারা সার্চ আইকনে আসবেন। আসার পর উপরে সার্চ করবেন ক্যাপকাট, CAPCUT, CapCut. ক্যাপকাটে আসার পর আপনারা এই ক্যাপকাট অ্যাপটি ওপেন করে নেবেন। দেন আমি ক্যাপকাট অ্যাপটি আপনাদের সুবিধার জন্য আগেই ইনস্টল করে রাখছি, এখন আমি শুধু অ্যাপটি ওপেন করতেছি। দেন ক্যাপকাটে আসার পর আপনারা নিচে অনেক কিছু দেখতে পাবেন এবং নিচে এডিটের পাশেই আপনারা দেখতে পাবেন টেমপ্লেটস। দেন আপনারা টেমপ্লেটসে আসবেন। আসার পর আপনারা উপরে দেখতে পাবেন যে কোন কোন টেমপ্লেট এখন বর্তমান ট্রেন্ডিংয়ে রয়েছে। দেন আমি প্রথমেই এই টেমপ্লেটটি
তুমি আসো না মন।
দেন এরপর আপনারা নিচে দেখবেন ইউজ টেমপ্লেট, দেন ইউজ টেমপ্লেটে আসবেন। আসার পর আপনারা যদি ফটো দিয়ে বানাতে চান তাহলে আপনি উপরে ফটোর উপর টাচ করবেন। টাচ করার পর আমি একটি ফটো নিয়ে নিচ্ছি। দেন আমার ফোনেও কিন্তু তেমন ভালো কিছু ফটো নেই, সেই জন্য আমি একটি নর্মাল ফটো নিয়ে নিচ্ছি। দেন ফটো সিলেক্ট করার পর আপনারা নেক্সটে চাপ দেবেন। নেক্সটে চাপ দিলেই দেখতে পাবেন যে দেখেন।
তুমি আসো না মন তো বসে না চাঁদ ওঠে না।
দেন এরপর আপনাদেরকে আমি আরেকটা দেখাই। এটা যেহেতু আপনারা করলেন, আরেক অন্যগুলো কীভাবে করবেন এই দেখেন এটা। দেন আবার আপনারা নিচে ইউজ টেমপ্লেটে আসবেন। আসার পর ফটো থেকে কয়েকটি ফটো নিয়ে নেবেন। দেন এখানে কিন্তু 5টি ফটো লাগবে মোট, সেই জন্য আমি যে কোনো 5টি ফটো নিয়ে নিচ্ছি। দেন আমি কিন্তু এখানে 5টি ফটো নিয়ে নিলাম। এরপর আপনারা নেক্সটে চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখতে পাবেন, দেখেন
প্রেমে পড়ে দুনিয়া ভুলে
আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে লিরিক্সটা তৈরি হয়ে গেছে।
গেছি তোমার।
দেন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন। দেন ভিডিওটা এখানে শেষ করতেছি।